গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ইনি ব্যাগের মধ্যে বসে আছেন। তো যাই হোক, তারপর তো আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত। রেডি রেডি হয়ে এখন বেরোচ্ছি স্কুল। আর স্কুল করে দেখো হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। আর এসে ইনার সাথে একটু বদমাশি করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। তারপর এসে দেখি
কি অবস্থা, বেরিয়ে আয় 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 আয়, গরম রে ওখানে রে। দেখ এবার কি হবে, তোকে বের করবি। বেরোবি না তো? আমি এটা পরিষ্কার করবো, বেরোবি না তো? দাঁড়া দেখছি।
দেখেছো তো কি পরিমাণ শয়তান, এটার ভেতরে ঢুকিয়ে দিয়েছে ভাই, এখন আর কিছুতেই বেরোচ্ছে না। আমিও জানি, এই দেখো ক্যাটফুডের আওয়াজ করতে এই দেখো সব হাজির, মানে কি পরিমাণ লোভিষ্টি। তারপর তো সেই যে মার্শাল বসিয়ে গেছিলো, তো আজকে এসছে জলের লাইনের কাজ করতে, তো তার জন্যই এই ট্যাঙ্কিটা কি পরিমাণ কষ্ট করে উপরে ওঠানো হয়েছে। আমি এইসব দেখতে দেখতেই খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিই। আর তারপর তো মশা মেরে সন্ধ্যের সময় চা বিস্কুট খেতে শুরু করি। আর আজকে বাবা পান এনে দিয়েছিল, তো সেটা খেয়ে এখন ছবি আঁকতে বসেছি। চলো তাহলে আজকের মতো আসি।